হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি রাউতোড়া মণিপুর। এখানে দুটো সেট আপ এসছে, ডেঞ্জার মিউজিক আর সাউন্ড সার্ভিস। তো তোমাদেরকে সেট আপগুলো দেখাচ্ছি। এখন দুপুরবেলায় খাওয়া দাওয়া চলছে, তার জন্য বন্ধ আছে। ফার্স্টে আছে সাউন্ড সার্ভিস, এখানে আছে মেশিনগুলো, অপারেটার এখন বসে আছে। আর ওইদিকে আছে ডেঞ্জার মিউজিক। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া চলছে, দেখতে পাচ্ছ দুটো পাড়ার লোক খাওয়া দাওয়া করছে খিচুড়ি। এটা হচ্ছে সাউন্ড সার্ভিস। এখানে চং টং সব বাঁধা আছে, আর যারা বক্স সেট আপটি করেছে তাদের ছবি লাগানো আছে রাউতোড়। আর এদিকে আছে সাউন্ড সার্ভিস, এদিকে আছে ডেঞ্জার মিউজিকের চং বাঁধা আছে। হুম ঠিক আছে। আর এখানে আছে মেশিন সেট আপ ডেঞ্জার মিউজিকের। তো ওখানে মেশিন সেট আপের কাছে চলে এসেছি, কতগুলো মেশিন দিয়ে বাজাচ্ছে দেখতে পাবে, দেখো।